আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বপ্রথমে এবারের দায়িত্ব নিতে চান নাই। ছাত্ররা আবারও যোগাযোগ করার পরে উনি দায়িত্ব নিতে রাজি হয়েছেন প্যারিস থেকে এবং বাংলাদেশে এসে উনি দায়িত্ব নিয়েছেন। আর প্রথম দিনই উনি 8ই অগাস্টে যখন বাংলাদেশে এসেছেন, তার কাছে বিএনপি, জামাত, রাজনৈতিক দলগুলা তাদের পছন্দের উপদেষ্টাদের নামের তালিকা দিয়েছেন। কিন্তু সেই নামের তালিকা থেকে গুরুত্বপূর্ণ পাঁচজনকে ডক্টর মোহাম্মদ ইউনূস বাদ দিয়েছেন এবং উনি এনজিওদের পাঁচজনকে নিয়েছেন। সেই কারণে আজকে মানবজমিন পত্রিকায় গুরুত্বপূর্ণ কিছু তারা তথ্য শেয়ার করেছে। সেই তথ্যগুলা আপনাদের সামনে একটু অডিওটা শুনবেন, তারপরে আমি বিস্তারিত আলোচনায় যাব।
তার পক্ষে দায়িত্ব নেওয়া সম্ভব নয়। 2000 ইউনূস সায় দেন। কেটে যায় সব অনিশ্চয়তা। সরকার গঠনের প্রক্রিয়া চূড়ান্ত করা হয়। 8ই আগস্ট প্রফেসর মোহাম্মদ ইউনূস দেশে ফেরেন। সন্ধ্যায় বঙ্গভবনে শপথ নেন। তার হাতে তখন একাধিক তালিকা। রাজনৈতিক দলগুলো উপদেষ্টাদের তালিকা দিয়েছে। ছাত্রদের তরফেও কিছু নাম চূড়ান্ত করা হয়। সিদ্ধান্ত নেন ডক্টর ইউনূস। নিজ হাতে কেটে দেন পাঁচটি নাম। তখনও রাজনৈতিক দলগুলো জানতো না তিনি একক সিদ্ধান্ত নিচ্ছেন। বঙ্গভবনে শপথ নেওয়ার সময় উপদেষ্টাদের নাম দেখে অনেকেই হতবাক হন। বেশিরভাগই তো দেখা যাচ্ছে হয় গ্রামীণের কর্মকর্তা, না হয় কিছু এনজিও ব্যক্তিত্ব। পরবর্তীকালে যেটা এনজিওগ্রাম সরকার হিসেবেই চিহ্নিত হয়েছে। তখন থেকেই সমালোচনা শুরু হয়। বলা হয় এটা ভুল সিদ্ধান্ত। এর মধ্যে কয়েকজন আছেন যারা দায়িত্ব নেওয়ার পর থেকে একটি শব্দ বলেননি। এমনকি উপদেষ্টাদের বৈঠকেও তারা বেশিরভাগ ক্ষেত্রে চুপ ছিলেন। এমন একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা আছেন যিনি গোড়া থেকেই সরে যাওয়ার জন্য এখানে সেখানে তদবির করছেন। অতি সম্প্রতি একজন ইউটিউব তারকার কাছে নিজেই বলেছেন, আমি ব্যর্থ, আমার উপর একটা রিপোর্ট লিখে দাও। কি অসহায় অবস্থা দেখুন। অথচ জনগণ বলছে উপদেষ্টা বদলান। কয়েকজনের নাম উল্লেখ করেও বলা হচ্ছে সরকার প্রধান শুনছেন না। তার সঙ্গে যারা দীর্ঘদিন কাজ করেন এমন কয়েকজন বললেন, তিনি যখন একবার সিদ্ধান্ত নিয়ে বসেন তখন আর পেছনে ফিরে তাকান না। হাজার সমালোচনা হলেও তিনি থাকেন নিশ্চুপ, অনড়। ব্যক্তি প্রতিষ্ঠানে এটা সম্ভব, রাজনীতিতে এটা আত্মঘাতী। সময় যত গড়াচ্ছে ততই সংকট তীব্র হচ্ছে। নির্বাচনের দাবি জোরালো হচ্ছে। সংস্কার মাঝপথে যে কোনো সময় হোঁচট খেতে পারে, এই আশঙ্কা চারদিকে। প্রখ্যাত অর্থনীতিবিদ প্রফেসর রহমান সোবহান সংস্কারকে উচ্চাভিলাষী বলে মন্তব্য করেছেন। পতিত স্বৈরাচার নানা খেলায় লিপ্ত, বিদেশে বসে গুজব আর দেশে নানা তৎপরতা। এ পর্যন্ত শতাধিক ছোট বড় নানা অপচেষ্টা ব্যর্থ হয়েছে, যেসব ছিল সরকার হটানোর কৌশল। রাজনৈতিক দলগুলো নিজেদের স্বার্থ না দেখে ডক্টর ইউনূসের স্বার্থ দেখবে কেন? এর মধ্যে একটি রাজনৈতিক দল আছে যারা আগামী 10 বছরও নির্বাচন চায় না, কারণ তারা মনে করে নির্বাচন যত বিলম্বিত হবে ততই তাদের লাভ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত রিপোর্টটা শুনলাম। রিপোর্টটা থেকে অনেক চাঞ্চল্যকর তথ্য আছে। তথ্যের মধ্যে একটা গুরুত্বপূর্ণ তথ্য হলো যে পাঁচজনের নাম কেটে দিলেন, সেই পাঁচজন কারা? আর এই মুহূর্তে আমরা আলোচনায় সমালোচনা আছি আসিফ নজরুল সাহেবকে নিয়ে। ইলিয়াস হোসেনের কাছে আসিফ নজরুল নিজেই নাকি বলেছেন, আমার নামে একটা রিপোর্ট করে দাও, আমার নামে রিপোর্ট করে দিলে আমি বাদ পড়ে যাব, কারণ আমি অসহায়, আমি কাজ করতে পারছি না। একটা বড় মাপের ধূম্রজালে পড়ে গেলাম আমরা। কোন দিকে যাব? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দিকে যাব না আসিফ নজরুল স্যারের দিকে যাব? কিছুক্ষণ আগেও আসিফ নজরুল স্যারকে নিয়ে আমি মন্তব্য করেছি, সকলের সমালোচনায় এখন ব্যস্ত আসিফ নজরুলকে নিয়ে, কিন্তু মানব জমিন করলেন উল্টা নিউজ। এখন কি মানব জমিনের নিউজটা সত্য নাকি ইলিয়াস হোসেনের নিউজটা সত্য? ইলিয়াস হোসেন কি সঠিক নিজের থেকে নিউজটা করেছেন নাকি আসিফ নজরুলের আবদারে এই নিউজ বানিয়েছেন, যাতে করে আসিফ নজরুল এই উসিলা দিয়ে উনি এখান থেকে বের হয়ে যেতে পারেন? কারণ আমরা স্পষ্ট শুনলাম মানব জমিনের রিপোর্টারের মুখ থেকে যে আসিফ নজরুলের নাম না নিলেও বললেন যে একজন উপদেষ্টা ইউটিউবারকে বলছেন, আমার নামে একটা রিপোর্ট করে দাও, কারণ আমি এখানে কাজ করতে পারছি না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেটা যখন সিদ্ধান্ত নেন, তিনি সেই সিদ্ধান্তের উপরে যত সমালোচনাই হোক, কিন্তু তিনি পিছপা হন না। আমরা এখানে ইউনূস স্যারকে বলবো সম্মানের সাথে, স্যার, এটা আপনার গ্রামীণ ব্যাংক না, এটা সোনার বাংলাদেশ, 18 কোটি মানুষের বাংলাদেশ। এখানে মানুষের কথা শুনতে হবে। রাজনীতিবিদরা বারবার দফায় দফায় আপনাদের সাথে মিটিং করছে, আপনি মিটিং থেকে কি নিচ্ছেন লেসন, কি পরামর্শ নিচ্ছেন? আর রাজনীতিবিদদেরকে আপনি যদি দূরে সরে দেন, আপনি যদি রাজনীতিবিদদেরকে পাশে না টানেন, তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু বেশিরভাগ মানুষ কোনো না কোনো রাজনৈতিক দলের সাথেই সুসম্পর্ক রেখে আছে। তাই আপনার ভবিষ্যৎ সম্মানী হিসাবে থাকবেন। এবং বাংলাদেশে আমরা এটাও চাচ্ছি যে আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রপতির দায়িত্বটা আপনার উপরে যাক এবং গণতান্ত্রিক সরকারের উপর রাষ্ট্র পরিচালনা করবে এবং যারাই সরকারে আসবে আপনাকে যেন রাষ্ট্রপতি রাখে, সেই কামনা কিন্তু একজন ইউটিউবার বা একজন উপস্থাপক হিসাবে আমরাও করে যাচ্ছি। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কি ভুল আছে, নাকি ডক্টর আসিফ নজরুলের ভুল আছে, নাকি ইলিয়াস হোসেনের ভুল আছে, এই নিয়ে এখন ধূম্রজালে পড়ে গেলাম। দুইটা ভিডিও দেখে, দুইটা ভিডিও শুনে আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওর কিছু অংশ। আপনারা বিচক্ষণ, আপনাদের কমেন্টস করে আপনাদের মন্তব্য শুনবো, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।